দেশের জন্য বহুত বড় অবদান রেখেছে শরীফ উসমান হাদি, যে দেশের জন্য লড়াই করেছে, জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, তার জীবনটা বড় মূল্যবান ছিল। সে বলেছে, আমি যদি শহীদ হয়ে যাই তারপরেও আমার দেশের জন্য আমি যেন কিছু একটা রাইখা গেলাম, আমার জীবনটা বিলে দেওয়া হলেও বাংলাদেশটাকে আমি ইসলামের দেশ হিসাবে দেখতে চাই। এ প্রাণের যুবক ভাইয়েরা, শরীফ উসমান হাদি যে তোমার মতো আমার মতো রক্তে মাংসে গড়া একজন যুবক, কিন্তু বুলেটের সামনে নিজের বুকটাকে দিয়ে দিয়েছে, নিজের জীবনের পরোয়া করে নাই, আল্লাহর জন্যে, ইসলামের জন্যে, রসুলের ভালোবাসার জন্যে, দেশের ভালোবাসার জন্যে নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে। আমরা খবর পাইলাম গত রাতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শরীফ উসমান হাদি আল্লাহর দরবারে চলে গেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে শাহাদতের উচ্চ মর্যাদা দান করে, বলেন আমিন। আর শরীফ উসমান হাদিকে যারা হত্যা করেছে, যারা তাকে শহীদ করেছে, বাংলাদেশকে যারা মানচিত্র থেকে মুছতে চায়, ভারতের দালালি যারা করে, রয়ের এজেন্ট যারা আছে, শরীফ উসমান হাদিকে যারা হত্যা করেছে এর পিছনে যারা আছে, অনতিবিলম্বে সরকার, উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী সহ ডক্টর ইউনূস সহ সবাই তার খুনিদেরকে বাহির করে বায়তুল মোকাররমের সামনে সরাসরি ফাঁসির কাস্টে ঝুলাইয়া তাদেরকেও বিচার করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর যদি বিচার করতে ব্যর্থ হও, ডক্টর ইউনূস স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনতিবিলম্বে পদত্যাগ করো, দেশবাসীর কাছে মাফ চাও যে আমরা গদি চালাইতে পারি না, ঠিক না বেঠিক? আর রাজধানীতে প্রকাশ্যে একটা যুবককে কিভাবে খুন করে, আপনাদের প্রশাসন কি মুছে তেল দিয়া ঘুমায় নাকি? পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিয়েছেন জনগণরে ধরে দেওয়ার জন্যে। আপনাদের লক্ষ লক্ষ বিজিবি, লক্ষ লক্ষ সেনাবাহিনী, এরপরে আনসার বাহিনী, পুলিশ বাহিনী, এদেরকে বেতন দেওয়া হয় আমাদের ট্যাক্সের টাকা দিয়া। তারা বসে বসে মুছে তেল দেয়, আর না হয় ফার হওয়ার জন্য আপনারা কোটি কোটি টাকা কানাডাতে বাড়ি করার জন্য টাকা পাইছেন, এই জন্য তাকে পার হওয়ার জন্য ভারতে সুযোগ দিছেন। এখন পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কারের দাবি করেন। এতেই বোঝা যায় আপনারাও ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছেন। এই কালো চিন্তা কখনো বাংলাদেশের মানুষ মেনে নিবে না। আলেম ওলামাদের ডাকে সমস্ত মানুষ যখন একত্রিত হবে, হাদির বিচারকারীদেরকে যদি না ধরা হয়, বাংলাদেশকে ঘেরাও করা হবে, যমুনা ঘেরাও করা হবে এবং রাষ্ট্রীয় সব মানুষদেরকে আমরা বয়কট করব। জোরে বলেন ঠিক না বেঠিক?